হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজ আমি দেখাবো গুগল ক্রোমে আপনার সার্চ লিস্টে সার্চ করলে তারপরে কিছু আসে না, রিলোড দেখায়। তো আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্রথমে আপনি গুগল ক্রোমে ঢুকবেন। গুগল ক্রোমে ঢোকার পরে সার্চ লিস্টে গিয়ে আমি সার্চ করছি, দেখা আমি একটা কিছু সার্চ করছি। সার্চ করার পরে দেখেন এই যে আমার এখানে রিলোড দেখাচ্ছে। তো এই রিলোডটা সরাতে হলে প্রথমে আপনার থ্রি ডট অপশনে ঢুকে সেটিংয়ে যেতে হবে। সেটিং অপশনে প্রেস করার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামের যে অপশনটা আছে ওইটাতে প্রেস করবেন।
মাঝে মাঝে খালতারি কথা বলতে দেখে কিছু ডরাইতাম মনটা।
ওইখানে প্রেস করার পর আপনি একটু উপরের দিকে টান দিবেন। উপরের দিকে টান দেওয়ার পর আপনি দেখবেন ইউজার সিক্রেট ডিএনএস, এটাতে ঢুকবেন। এটাতে ঢোকার পর এখানে দেখ চুজ আনাদার প্রোভাইডার সিলেক্ট করা। তো এখান থেকে আপনি ইউজার কারেন্ট সার্ভিস প্রোভাইডারে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি সার্চ লিস্টে গিয়া কিছু একটা সার্চ করবেন। আমি সার্চ করছি, যে কোনো কিছু একটা সার্চ করছি। সার্চ করার পরে এই যে দেখেন আমার গুগল ক্রোম ঠিক হয়ে গেছে। তো আপনারাও পারেন এভাবে সেটিংসে গিয়ে আপনার ক্রোমটা ঠিক করতে। তো আশা করি ভালো থাকবেন। যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে যাবেন।